এই icecream তৈরি করতে আমার লাগবে তরমুজ, তার জন্য তরমুজটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নেব।
জুসটাকে করে নিয়েছি, এবার এটাকে আমি একটু ছেঁকে নেব।
এই জুসটাকে ছেঁকে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু বিট নুন। এটা টেস্টের জন্য দিচ্ছি, এটা একদমই অপশনাল, নাও দিতে পারো। এর মধ্যে দিচ্ছি থেতো করে নেওয়া এলাচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারো। এবার এর মধ্যে আমি কিছুটা বেদানা দিচ্ছি। এবার আমি কিছুটা আঙুর এইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে একটা icecream মোল্ড নিয়েছি, এর মধ্যে আমি জুসটাকে ঢেলে দিয়েছি। এবার আমি উপর দিয়ে কভার দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি কয়েক ঘন্টার জন্য। এখানে এই জুসটা বেশি আছে, আমি একটা কাগজের কাপের মধ্যে এটাকে দিয়ে নিয়েছি, একটা স্টিক দিয়ে আর উপর দিয়ে একটা কভার দিয়ে, মানে প্লাস্টিকের কভার দিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আইসক্রিমটাকে আমি বার করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে ডিমোল্ড করব একটা পাত্রের মধ্যে জল দিয়ে, তার মধ্যে একটু বসিয়ে রাখলে এটা ডিমোল্ড হয়ে যাবে। এইভাবে জল দিয়ে আমি একটু বসিয়ে রেখেছি, তারপরে ডিমোল্ড করে নিচ্ছি। এগুলোকে ডিমোল্ড করে নিয়েছি। বাইরে প্রচণ্ড গরম, এই জন্য আমি বরফের উপরে রেখেছি।